Welcome সবাইকে ছায়াময়ের আরেকটি এপিসোডে। তো আজকে আরেকটা গল্প নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকে যে গল্পটা বলবো এটা আমার একটা আঙ্কেলের মুখে শোনা। উনি আমার খুবই ক্লোজ একজন রিলেটিভ। তো ওনার নাম হচ্ছে মিজান। তো মিজান আঙ্কেলদের বাড়ি হচ্ছে জামালপুরে। তো এখানে বলে রাখি, মিজান আঙ্কেলের বাবা যখন তিনি প্রথমে ইন্ডিয়াতে বড় হন, ইন্ডিয়া থেকে যখন Bangladesh এ তিনি কাজের খাতিরে আসেন, এসে Bangladesh এর জামালপুরে এই বাড়িটি হচ্ছে একটি বাড়ি তিনি কিনে নেন। তো ওই বাড়িটাতে মূলত কয়েকটা ঘটনা ঘটে। এই ঘটনাগুলো মিজান আঙ্কেলের মুখে একেবারে সামনে বসে শোনা। তো মিজান আঙ্কেলরা বেশ কয়েকজন ভাই বোন। এটা বলার কারণ হলো ঘটনাগুলো অল্টারনেট করে দুই একজন ভাই এর সাথে আর মিজান আঙ্কেলের সাথেও ঘটেছিল। প্রথম স্টোরিটাতে আমি চলে যাচ্ছি। তো এই সবগুলো স্টোরি মোটামুটি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের। তো সেই সময়ের এনভায়রনমেন্টটা আপনাকে প্রথমে বুঝে নিতে হবে। এটা চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের এই ঘটনাগুলো। ওই সময় মোবাইল ইন্টারনেট বা এত টেলি যোগাযোগ মাধ্যম এগুলো খুব বেশি একটা অ্যাভেলেবল ছিল না। তো যাই হোক, এখন মূল ঘটনায় আসি। তো মিজান আঙ্কেলের এক ভাই, ওনার বয়স তখন ছিল সাত আট বছর এরকম। তো যেই ঘটনা ঘটে সেটা হচ্ছে, তো সেই ভাই আর তার মা, মানে মিজান আঙ্কেলের মা আর ওই ভাই, ওদের বাসায় হচ্ছে এক রুমে ঘুমাতেন। তো একদিন হঠাৎ করে ওনার মা হচ্ছে রাতের বেলায় ঘুম ভেঙে যায় খুটখুট আওয়াজ শুনে। ঘুম ভেঙে যাওয়ার পরে সে দেখতে পায় যে তার ছেলে, মানে মিজান আঙ্কেলের যে ভাই, উনি হচ্ছে খাটের আশেপাশে ঘোরাঘুরি করছে অন্ধকারের ভেতরে। মানে মনে হচ্ছে যেন কিছু একটা খুঁজছে, কি খুঁজছে ঠিক বোঝা যাচ্ছে না, বাট কিছু একটা খুঁজছে। তো তার মা কয়েকবার জিজ্ঞেস করে, কি রে তুই এখানে ঘুমাস নাই, বারবার কি খোঁজাখুঁজি করতেছিস? কিন্তু সে আর কোনো জবাব দেয় না। তারপরে সে খাটের নিচে আশেপাশে খুঁজতে থাকে। তখন তার মা খাট থেকে উঠে বসে আর আবারও জিজ্ঞেস করে, কি ব্যাপার, কি খুঁজতেছিস এত রাতে? তো যাই হোক, এরকম দু একবার বলার পরে সবচেয়ে আশ্চর্য যে ঘটনাটা ঘটে তা হলো, একটা সাত বছরের ছেলে সে ঘরের কোনায় থাকা কাঠের একটা আলমারির সামনে যে দাঁড়ায় আর আলমারিটা দুই হাত দিয়ে তুলে ফেলে, যেটা খুবই অসম্ভব একটা ব্যাপার। কারণ ওই আলমারিটা একদম হেভি কাঠের তৈরি আলমারি, আর ওই আলমারিটা প্রায় তিন চারজন মিলেও তোলাটা বেশ কষ্ট। কিন্তু ওই সাত বছরের যেই আঙ্কেল, উনি এই কোন রকম শক্তি প্রয়োগ ছাড়াই, মানে কোনো একটা কিছু তার দেহে ভর করে, এটা বুঝতে আর বাকি থাকে না, কোন রকম শক্তি প্রয়োগ ছাড়াই সে আলমারিটা তুলে ফেলে। আর তুলে সে আলমারি নিয়ে প্রায় ঘর থেকে বের হয়ে যাচ্ছে এমন একটা অবস্থা হয়। তো এই ঘটনাটা, এই দৃশ্য দেখে আমার সেই মিজান আঙ্কেলের মা যিনি, উনি প্রচন্ড ভয় পেয়ে যান, ভয় পেয়ে চিৎকার শুরু করেন আর তার হাজবেন্ডকে মানে মিজান আঙ্কেলের বাবাকে ডাকতে থাকেন। তো উনি ছুটে আসেন, এসে এই অবস্থা দেখেন, দেখে কোনোভাবে তাকে ওই যে যে আঙ্কেল হচ্ছে আলমারিটা তুলে ফেলেছে তাকে কোনোভাবে শান্ত করে বসানো হয়। তো ওইদিনই ভোরবেলায় তাড়াতাড়ি করে ফজরের নামাজের পরে তারা যে হচ্ছে হুজুরকে ডেকে আনেন এবং হুজুর এসে কিছু দোয়া টোয়া পড়ে দেয়, তারপরে দোয়া পড়ে দুই একটা তাবিজ দিয়ে যায়। আগে বলেছি যে এটা চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের একটা কাহিনী, সেই সময় মানুষ তাবিজ বা পানি পড়া এগুলোতে খুব বেশি বিলিভ করতেন। তো সেই হিসাবে হুজুর এসে পানি পড়া দিয়ে তাবিজ দিয়ে যান আর দোয়া পড়ে যান। তো এই ঘটনার পরে ওই ছেলেটার আর কোনো কিছু হয়নি, উনি স্বাভাবিক জীবনযাপন করেছেন। তবে এই ঘটনার সাথে পরবর্তীতে আরেকটা ঘটনা রিলেটেড হতেও পারে, তো এজন্যই এই ঘটনাটা বলা মেনলি। তো আমি নেক্সট ঘটনাটা শুরু করছি। সেকেন্ড স্টোরিটাও জামালপুরের সেই একই বাড়িতে ঘটেছিল। তো এই স্টোরিটা অনেকটা এরকম। ওই যেদিন এই ঘটনাটা ঘটে ওই দিন সকাল থেকে তো বাড়ির সব পুরুষ মানুষরা কাজে বিভিন্ন জায়গায় বাইরে চলে গেছে। তো বাড়িতে সদস্য বলতে আছেন সেই আমার মিজান আঙ্কেলের মা, ওনার ওয়াইফ, বেবি আর তাদের তার ভাবি দুই একজন ছিলেন। তো যাই হোক, সবাই যথারীতি সকালের কাজকর্ম সারছে। মিজান আঙ্কেলের ওয়াইফ তার বেবিকে নিয়ে ওয়াশরুমে নিয়ে যান একটা পর্যায়ে। তো এই কাজকর্মের মাঝখানে বাড়িতে তখন আর কোনো পুরুষ মানুষ নেই। কাজকর্মের মাঝখানে হঠাৎ করে তারা শুনতে পায় মানে খুব জোরে কেউ ঘরের ভিতর দৌড়াদৌড়ি করে চলে যাচ্ছে, এরকম একটা আওয়াজ। মানে কেউ যখন আমাদের আম, ছাদের উপর দৌড়ালে যেরকম একটা আওয়াজ হয়, ওরকম একটা ধূপধাপ ধূপধাপ করে আওয়াজ হঠাৎ করে তারা শুনতে পারে আর সবাই একসাথে শোনে। আর শোনার পরে তারা সবাই একসাথে একই ঘরের ভেতর ঢুকে যায়। তো মিজান আঙ্কেলের ওয়াইফ তার বেবিকে নিয়ে ওয়াশরুমে গিয়েছিলেন, তিনিও ওয়াশরুম থেকেই বেবিকে উঠিয়ে এনে ঘরের ভেতর ঢুকে পড়ে। অ্যান্ড তখনও তারা দৌড় ঝাঁপের শব্দ শুনতে পায়। এরকম মিনিট খানেক চলার পরে এই শব্দটা থেমে যায়। তো ছাদে দৌড়ানোর মতো শব্দ হলেও শব্দটা আসলে হচ্ছিল মানে ঘরের ভেতরেই মনে হচ্ছিল যেন ঘরের ভেতরেই কেউ দৌড়াচ্ছে, অনেক জোরে জোরে, প্রায় দুই তিনজন মানুষ একসাথে দৌড়ে যাচ্ছে, এরকম একটা শব্দ। তো ওই দিন তো এই ঘটনার পর সবাই খুব আতঙ্কে থাকে। আর বাড়ির বাকি সব পুরুষ মানুষরা যখন বাসায় ব্যাক করে, ব্যাক করার পর এই ঘটনা জানতে পারে, তো পরদিনই তারা আবারও সেই আগের সেই হুজুরকে ডেকে নিয়ে আসেন। ডেকে নিয়ে আসার পর হুজুর দোয়া পড়ে বাসার চারপাশে ফু দিয়ে জানান, সবাইকে ফু দিয়ে যায় দোয়া পড়ে। তো ওই ঘটনার পরও আবার দীর্ঘদিন অনেক কিছু হয়নি। তো বা তার কিছু তার আরো কয়েক বছর পর আরেকটা ঘটনা হয় যেটা মিজান আঙ্কেল সরাসরি দেখেছেন এবং তার ভাইরাও এটা এক্সপিরিয়েন্স করেছে। তো আমি এই তিন নাম্বার স্টোরিটাতে এখন চলে যাচ্ছি। তৃতীয় যে গল্পটা বলবো সেই গল্পটাও জামালপুরের এই একই বাড়িতে ঘটেছিল। আর এই ঘটনাটা ঘটার সময় মিজান আঙ্কেলের বয়স ছিল বিশ থেকে পঁচিশ বছরের ভেতরে। তো তিনি সেই সময় ব্যবসার কাজে প্রায় চট্টগ্রামে যেতেন আর আবার চট্টগ্রাম থেকে বাবা মার সাথে দেখা করার জন্য জামালপুরে আসতেন। তো এরকমই এই সময় এরকম একবার তিনি জামালপুরে এসেছেন, তো সেই সময়ের ঘটনা এটা। তো জামালপুরে তিনি যেই ঘরে শুতেন, বাড়িটা একটা বর্ণনা আমি দেই যে গ্রামের টিনের টিন শেডের যে বাড়িগুলো ওগুলো যেরকম থাকে মফস্বল শহরের বাড়িগুলো আর কি, যে মাঝখানে উঠান, বাইরে হচ্ছে গাছপালা দেখা যাচ্ছে আর চারপাশে অনেকগুলো ঘর একসাথে, এক একটা ঘরে হয়তো বাবা মা ভাই বোন আলাদা আলাদা ঘরে থাকেন, বা এক ঘরে দুই ভাই একসাথে বা আরেক ঘরে আরো দুই ভাই একসাথে, এরকম করে থাকেন। তো এরকমই একটা টিন শেডেড ঘরে মিজান আঙ্কেল থাকতেন। তো একবার কি হলো, উনি চট্টগ্রাম থেকে মাত্র জামালপুরে এসেছেন, অনেক টায়ার্ড। রাতের বেলা খাবার দাবার খেয়ে রাতের বেলা যখন ঘুমোতে চলে যান, তার ঘুমোতে চলে যাওয়ার কয়েক ঘন্টা পরে মিডনাইটের দিকে হঠাৎ করে তিনি দেখতে পান যে তার ঘরের সিলিং থেকে দুইটা কালো চিকন কালো পা সিলিং থেকে নেমে আসছে একেবারে মাটির দিকে। কিন্তু মিজান আঙ্কেল ছোট থেকে ছিলেন বেশ সাহসী, আর তিনি অল্পতেই ঘাবড়ে যেতেন না বা ভয় পেতেন না। তো তিনি খাটের উপর উঠে বসেন আর দেখতে থাকেন যে উনি কি ভুল দেখছেন নাকি ঠিক দেখছেন। তো ঘরটা ছিল এমন যে মানে ঘরের এক সাইডে ছিল জানালা, জানালার পাশেই আরেকটু সামনে একটা কর্নারে ছিল একটা বড় সিন্দুক, সিন্দুকটা ছিল একটা কাঠের সিন্দুক, আর সেই সিন্দুকের ডান দিকে ছিল একটা ওয়াশরুম। আর সেই কাঠের জানালা দিয়ে বাইরে নারিকেল গাছ দেখা যেত। তো এই ঘটনাটা যখন ঘটে তখন হচ্ছে আবছা আবছা আলোয় মিজান আঙ্কেল আবারও দেখার চেষ্টা করেন যে আসলে তিনি কি ঠিক দেখেছেন নাকি কোনো ভুল হচ্ছে, তিনি কি স্বপ্ন দেখছেন কিনা। তো তিনি আবারও সেই জানলার দিকে তাকান আর দেখেন যে না, তিনি ঠিকই দেখছেন। আসলে সেই সিলিং থেকে কালো লিকলিকে একটা পা, লোমশ একটা পা হচ্ছে ক্রমশ নিচে নেমে আসছে আর গ্রাউন্ড টাচ করার ট্রাই করছে। তো নিচে নেমে আসতে আসতে তার নিচেই ছিল ওই কাঠের সিন্দুকটা। তো মিজান আঙ্কেল দেখেন যে ওই পাটা নামতে নামতে ওই কাঠের সিন্দুকটাতে হচ্ছে ল্যান্ড করার একটা ট্রাই করতেছে, কিন্তু সে পুরোপুরি সফল হতে পারছে না। তো এই ঘটনাটা যখন দেখেন তিনি, কতক্ষণ অবজার্ভ করার পর যখন তিনি দেখেন যে পা দুটো প্রায় সিন্দুকের সাথে ছুঁই ছুঁই, তখন তিনি ভয় পেয়ে যান যে পা দুটা যদি সিন্দুক টাচ করে ফেলে তাহলে হয়তো সেই ভয়ঙ্কর জিনিসটা নিচে নেমে আসবে আর কিছু একটা খারাপ কিছু হবে। এটা ভেবে আঙ্কেল চিৎকার দিয়ে ওঠেন। আর তার চিৎকার শুনে, যেহেতু গ্রামের বাসা, সবাই পাশের রুমগুলোতেই থাকে আর খুব ইজিলি আওয়াজ শোনা যায়, তার চিৎকার শুনে সবাই ঘুম থেকে উঠে পড়ে আর দৌড়ে এসে লাইট টাইট জ্বালায়। তো লাইট জ্বালানোর পর আলোতে ওই পাটা চলে যায়, আর কিছু দেখা যায় না। ওই কর্নারটা দেখা যায় যে একেবারেই কিছু নাই। আর তারা সিলিংটা চেক করেছিল, সিলিং এও কোনো গর্ত বা এই টাইপের কোনো কিছু ছিল না, একেবারে ফ্ল্যাট টিনের সিলিং ছিল। তো এই এই ঘটনার পরে সবাই ছুটে আসার পরে তো মিজান আঙ্কেল ঘটনাটা সবাইকে শোনায়, কিন্তু শোনার পর সবাই বলেছিল যে সে চট্টগ্রাম থেকে অনেক দূরের জার্নি করে এসেছে, তো আসাতে টায়ার্ড ছিল, মেবি কোনো স্বপ্ন বা কোনো কিছু দেখেছে, দেখে ভয় পেয়ে হয়তো আহ উল্টাপাল্টা দেখেছে স্বপ্নের ভেতরে, এটা এমন কিছু না, ঘুমালে ঠিক হয়ে যাবে। তো যথারীতি যা হয় আর কি, তার ইমিডিয়েট যে ভাই বোনরা ছিল তারা সবাই হাসাহাসি করতে থাকে, মজা নিতে থাকে। তো এই মজা করতে করতে একটা সময় মিজান আঙ্কেল তার আরেক ভাইকে বলেন, ঠিক আছে, তুমি যেহেতু এত মজা করতেছো তো একটা কাজ করো, আমি তোমার ঘরে থাকি আর তুমি হচ্ছ আমার ঘরে যে থাকো কয়েকটা দিন, হ্যাঁ তাহলে হয়তো বুঝতে পারবা যে আমি কি বলছি। তো তার সেই ভাই এই কথায় রাজি হয় আর তারা রুম সুইচ করে ফেলেন। তো নেক্সট তিন চার দিন খুব একটা কিছু হয় না, বাট তিন চার দিন পরে ততদিনে তো ওনার সেই ভাই অলরেডি তাকে বলছে, হ্যাঁ কিছু হয় নাই, তুমি শুধু শুধু স্বপ্নই দেখছো, আসলে কিছু হয় নাই। তো যাই হোক, তার তিন চার দিন পরে রাতের বেলা ওনার সেই মিজান আঙ্কেলের সেই ভাই তার রাতের বেলা হঠাৎ করে ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে তার চোখ যায় সেই জানালাটার দিকে। সেদিন জানালা জানালাটা দিয়ে আবছা আলো আসছিল রুমে, যে আলোটা সবসময় কিছুক্ষণ অন্ধকার থাকলেও ঘরে এই আলোটা চলে আসে। তো এই আলোটাতে সে দেখতে পায় যে তার মিজান ভাইয়ের কথা মতো সেই দুইটা পা হচ্ছে কালো লিকলিকে লোমালা একটা পা, ওই দুইটা পা উপর থেকে নেমে আসছে একদম জানলা বরাবর নেমে এসে সিন্দুকের উপরে সিন্দুকটাকে টাচ করার ট্রাই করছে আবারও। তো এই সিন দেখে তো আহ ওই মিজান ভাইয়ের যে ভাই উনিও ঘাবড়ে যান প্রচন্ড প্রচন্ড ঘাবড়ে যে সে তারপরেও অবজার্ভ করতে থাকে যে কি হয় আসলে, এটা কি আসলেই কোনো সাইকোলজিক্যাল এফেক্ট না অন্য কোনো কিছু। তো আরো কিছুক্ষণ অবজার্ভ করতে দেখতে পান যে না, এটা চলে যাচ্ছে না, বরং ক্রমশ নিচে নেমেই চলেছে, আর আর একটু হলেই হচ্ছে সিন্দুকটা টাচ করে ফেলবে। সে খুব প্রাণপণে চেষ্টা করছে সিন্দুকটা টাচ করার, আর টাচ করতে পারলে সে নেমে রুমে চলে আসবে আর কিছু একটা ঘটবে। তো এরকম যখন ওই পা দুটো সিন্দুকটা ছুঁই ছুঁই করছে, ওই সময় তিনি অনেক ভয় পেয়ে যান। ভয় পেয়ে প্রচন্ড চিৎকার চেঁচামেচি শুরু করতে থাকেন, আর সেই চিৎকারে তার অন্যান্য ভাই আর বাবা মারা ছুটে আসেন, আর সেই যথারীতি লাইট জ্বালানোর পরে দেখেন যে আর কোনো কিছু নাই।
তো এই ঘটনার পরে কারোর আর বুঝতে বাকি থাকে না যে এখানে অশুভ কোনো আত্মা বা কোনো কিছুর চলাচল আছে। যেহেতু এর আগেও এরকম ঘটনা এই বাসায় ঘটেছে, তো তারা আর দেরি করেন না, তারা পরদিন সকালেই মসজিদ থেকে একটা হুজুর ডেকে আনেন। তো মসজিদের হুজুর যখন আসেন, উনি আসার পর একটু এলাকাবাসীর সাথে কথা বলেন। কথা বলে যেটা জানতে পারেন যে মিজান আঙ্কেলের বাবা ইন্ডিয়া থেকে এসে যখন এই বাড়িটা কিনেন, এই বাড়ির অরিজিনাল ওনার ছিলেন, অরিজিনাল মালিক ছিলেন একজন হিন্দু ব্যবসায়ী। তো এই হিন্দু লোক ওনারা একটা টাইমে বাড়ি ছেড়ে ভারতে চলে যান। ভারতে চলে যাওয়ার পরে এই বাড়িটার দেখাশোনা করতেন তার এক মালি। সেই মালিটার সেই মালিটা একটা টাইমে মারা যায়, আর এই মালির হচ্ছে প্রপার একটা শ্রাদ্ধ করা হয় নাই, মানে প্রপার সৎকার্য করা হয়নি, যার ফলে এই মালির আত্মাটা পুরোপুরি পৃথিবী থেকে চলে যেতে পারে নাই। মূলত এই মালির আত্মাটাই এই বাসার আশেপাশে হয়তো ঘোরাঘুরি করে। আর মিজান আঙ্কেল যেই ঘরটাতে থাকেন, ওই ঘরটা আগে ছিল একটা পূজার ঘর, মানে ওই মানে অরিজিনাল যে ওনার ছিল বাড়িটার, তারা ওই ঘরটাতে পূজার ঘর হিসাবে ইউজ করতেন আর কি। তো মালির সেই আত্মাটা হয়তো সে যেহেতু পৃথিবী থেকে চলে যেতে পারে নাই, তো সেই আত্মাটার হয়তো ধারণা ছিল ওই ঘরটায় এখনো পূজা হয়, আর পূজার কারণে সে হয়তো সেই ঘরে প্রবেশ করলে তার আত্মাটা হয়তো পৃথিবী থেকে পরলোকে গমন করবে। তো হুজুর এটা আর কি ধারণা করেন সবার কাছ থেকে কাহিনী শোনার পরে। তারপরে হুজুর দোয়া পরে পুরা বাড়িটা বন্ধ করে দেন। চারপাশে হচ্ছে চালের ঘটিতে চাল ভরে যেই চাল পুঁতে দেন, আর সব জায়গায় দোয়া পরে ফু দিয়ে দেন। এইসব কার্যকলাপের শেষ হওয়ার পরে তারপর থেকে বাড়িতে আর কোনো অ্যাটাক হয় নাই বা আর কোনো কাহিনী দেখা যায় নাই এই ধরনের কোনো কিছু, আর কারোর উপরে কোনো রকম অশুভ শক্তিও ভর করে নাই। তো এই ছিল তিন নাম্বার ঘটনা। এটা খুবই ভয়ঙ্কর একটা ঘটনা ছিল। এখন যদিও দ্বিতীয় ঘটনাটা এই ঘটনার অনেক বছর পরের ঘটনা, মিজান আঙ্কেল বিয়ে করার পরে। তিন নম্বর ঘটনাটা ছিল মিজান আঙ্কেল বিয়ে করার আগে। বাট এই তিনটা ঘটনার একসাথে কোনো যোগসূত্র আছে কিনা এটা আসলে কেউ শিওর না। এটা যোগসূত্র থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো আমাদের পৃথিবীটাই এরকম, অনেক মিস্ট্রি এই পৃথিবীতে লুকিয়ে আছে, আমরা যার অনেক কিছুই জানি না। তো আশা করি এই গল্পগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, আর বন্ধুদের সাথে ঘটনাটা শেয়ার করবেন। সবাইকে thank you.